আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আদম আলাইহিস সালাম হচ্ছেন মানব জাতির পিতা, আবুল বাশার। তাহলে জিন জাতির পিতাকে? এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। জিন জাতির পিতাকে এটা নিয়ে সরাসরি স্পষ্ট কোনো আয়াত বা হাদিস নেই। তবে একটি আয়াত আছে সূরা কাহফে যে আফাতাত্তাখিযুনাহু ওয়া যুররিয়াতাহু আউলিয়া আমিন দুনি ওয়া হুম লাকুম আদু। এখানে ইবলিস এবং তার বংশধরদের কথা বলা হয়েছে। তাহলে ইবলিসকে উল্লেখ করা হয়েছে এবং তার বংশধর ওয়া যুররিয়াতাহু, তার বংশ বা তার নিচু যারা আছে, অধস্তন যারা শয়তান আছে তাদের কথা বলা হয়েছে। এখান থেকে বেশ কিছু সাহাবী ইমাম তারা দলিল নিয়েছেন যে ইবলিস হচ্ছে জিন জাতির পিতা। এই ব্যাপারে বেশ কিছু রওয়ায়াত আছে। একটি মারফু রওয়ায়াত আছে যেটা ইমাম তাবারানী রহিমাহুল্লাহ আল মুজামুল আওসাতে বর্ণনা করেছেন। তবে হাদিসটি অত্যন্ত দুর্বল, জয়ীফ। আর এর বিপরীতে আবার বেশ কিছু রওয়ায়াত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপরে মুজাহিদ রহিমাহুল্লাহ, কাতাদা রহিমাহুল্লাহ, হাসান বসরি রহিমাহুল্লাহ ইত্যাদি বিভিন্ন তাবি থেকে কিছু রেওয়ায়াত পাওয়া যায় যেখানে বলা হয়েছে ইবলিস হচ্ছে জিন জাতির পিতা। তাফসির ইবনে জারির তাবারি, এরপর ইমাম জালালউদ্দিন সুয়ুতি আদ-দুরুল মানসুর, এই রেওয়ায়াতগুলি পাওয়া যায়। রেওয়ায়াতগুলি সবগুলি 100% শুদ্ধ না হলেও এর বিপরীত কোনো রেওয়ায়াত পাওয়া যায় না। অর্থাৎ জিন জাতির পিতা হিসেবে অন্য কারো নাম কিন্তু কোথাও পাওয়া যায় না। যারাই নাম উল্লেখ করেছেন তারাই ইবলিসকে জিন জাতির পিতা হিসেবে উল্লেখ করেছেন। আবার সূরা কাহফের যে ওই আয়াতটা আফাতাত্তাখিযুনাহু ওয়া যুররিয়াতাহু আউলিয়া মিন দুনি ওয়া হুম লাকুম আদু বি'সা লিয-যালিমিনা বাদালা, তো এই আয়াত থেকেও সবাই ইস্তেদলাল দলিল নিয়েছেন যে জিন জাতির পিতা, আদি পিতাকে, এটা হচ্ছে ইবলিস। এবং শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তার মাজমুল ফাতাওয়াতেও, মাজমুউল ফাতাওয়া 4 খণ্ড 235 এবং 346 পৃষ্ঠায় তিনি ইবলিসকে আবুল জিন, জিন জাতির পিতা হিসেবে উল্লেখ করেছেন। তার ছাত্র শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর ছাত্র হাফেজ ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তিনিও ইবলিসকে জিন জাতির পিতা হিসেবে উল্লেখ করেছেন। এরপরে হাফেজ ইবনে হাজার আসকালানি রহিমাহুল্লাহ তিনি ফাতুল বাড়িতে 6 খণ্ডের 369 পৃষ্ঠায় ইবলিসকে জিন জাতির পিতা হিসেবে উল্লেখ করেছেন। এরপরে শাইখ বিন বাজ রহিমাহুল্লাহ তিনিও এই কথা বলেছেন, আরও অনেকেই বলেছেন। এক কথায় জিন জাতির পিতা হিসেবে সরাসরি ইবলিসের নাম স্পষ্টভাবে না থাকলেও ইশারাতান বা ইশারা স্বরূপ কিছু রেওয়ায়ত পাওয়া যায়। আর যেই রেওয়ায়তগুলিতে স্পষ্টভাবে জিন জাতির পিতা হিসেবে ইবলিসের নাম উল্লেখ রয়েছে সেগুলিতে কিছু দুর্বলতা প্রবলেম আছে। সব মিলিয়ে সবচেয়ে গ্রহণযোগ্য মত এটাই যে জিন জাতির পিতা হচ্ছে ইবলিস এবং তার পিতা হওয়াটাই, জিন জাতির পিতা হওয়াটাই যুক্তিযুক্ত। কারণ সূরা কাহফের যে আয়াতটা, সেখানে আল্লাহ তাআলা ইবলিস এবং তার বংশধর এইভাবে উল্লেখ করছেন। তো প্রশ্ন উত্তর জবাব এটাই যে জিন জাতির পিতা হচ্ছে ইবলিস এবং এর পক্ষে আয়াত রয়েছে, বেশ কিছু রেওয়ায়ত রয়েছে। তবে যেই মারফু হাদিস যেটা, সেটা দুর্বল, অত্যন্ত দুর্বল। আর যেই রেওয়ায়তগুলি ইবনে আব্বাস, কাতাদা, মুজাহিদ, হাসান বাসরি রাহিমাহুমুল্লাহ আজমাইন রদিয়াল্লাহু তাআলা আনহু, এই রেওয়ায়তগুলিতে কিছু দুর্বলতা আছে। তো সব মিলিয়ে গ্রহণযোগ্য, সবচেয়ে গ্রহণযোগ্য মত এটাই যে ইবলিস হচ্ছে জিন জাতির পিতা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।